দুজন বাইতে পারেন আর লগে তুমিও।
ইয়ে ডাকি মুছে।
এ সেই
আব্বা আম্মা, তোমরা জামাইরে যে বাড়িতে বার করে দিছলা, ওহন তোমরা জামাই নামে আছে না দশ কোটি টাকা লটারি লাগছে, কিরম বাবা?
হ্যাঁ
আজ দিন যদি বাইরে থাকতো তোমরা জামাই বেটি টাকা কি তোমরা পাইলা না হইলে?
এই জামাই তাড়াতাড়ি ফোন কর, ফোন করে ডাক, লাগলে লাগলে জামাই পাও ধরে খাইয়াম মানে।
যে নই আছে জামাই, জামাইরে ফোন করে বাড়িতা।
হ্যাঁ তাই তো বউ আমি ফোন করতেছি আইতো,
হ হ হ জলদি ডাক, জলদি ডাক।
জামাই দশ কোটি টাকা লটারি লাগছে, মানে কোলে বলে জামাইরে বাইতা নিয়া টেয়ারি একবার হাসিল করুন লাগে।
হ একেবারে জামাই লগে এরম দেখাই আম যে জামাইরে যে বালা ভাই খারো খালি তুমি আইবার দো না কলে বলে জামাইরে চিন্তা খালি ডাক কেন খালি, বুঝছ?
হ্যাঁ এরম মানে কি? হুম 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 এটাই করুন লাগবো।
আই লোক খালি। ও হ্যাঁ
ফোন করছি আইতো। ওহন তোমরা জামাই আছে না আইতো না, কতবার নেকটি ব্যক্তি কইরা আনতেছি আইবো বলে হনে।
যে করতে আল্লাহ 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 খালি বাইতে আইও, বাইত আন
মায়েরে খালি আল্লাহ লরে আয়ো খালি আয়ো খালি। ইস যে যে
তোমরা যে খারাপ ব্যবহারটা করছো আমার
লাগতেছে।
আরে না দিয়েছ
জামাইয়ের লগে,
কে ডাকছিল কে আমারে?
এই যে আব্বা আম্মা বলে তোমার পাও ধরে থাকবো বলে কইছে, আয় তুমি আয় পড়তা।
হ জামাই আমি কি লেগে গেলাম কে বাড়িতে
গেছি গে কই আমার আইনারা বার করে দিছুন, লাত মারা বাড়তে বার করে দিছুন।
গেলে এটা মানে হুদাই মানে এই হচ্ছিলাম আইনা গেছিলাম
আমি আইনার লেগে কি না করছিলাম, আমি প্রবাসে থাকিয়া সমস্ত টেহা পয়সা আমার বাপ মা বললে আমি বিশ্বাস করে আইনারাটা দিছি। আর হ্যাঁ আমার বউ লাস্টে দা তুমিও আমার লগে গাদ্দারি করলা, বাপ মার কথা লিয়া পোল্টি মারলা। আর সম্পূর্ণ আমি আনহেরা তো দিছি আমার বাপ মা বললা, আনহেরা সেবা যত্ন করে রাখবা, অথচ আনহেরা নিজের নামে করিয়া আমার লাত মারা বাড়তে পারে দিছি।
এটা এলাই এটা মানে বাবা আমার এই যে এই যত কইছি এই বুড়িয়াটা বুড়িয়াটা লাগিয়ে হয়েছে না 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 তুই আমার দুষস কে লাগে তোর বাহির লাগে হের হইছে না।
এ আম্মার লাগে না, তাই আমি তোমার কোনোদিন গাদারি করলাম না তোমার লগে আমি।
জামাই ও না রাখসা করি না যায় ভুল তো মানুষের ভিতরে আইনের আমি একেবারে একদম এরম বাসা আছে দুইজনে মিলাই হেরে একদম লাগে যদি কই আইনের পাও ধরে লাগে থাকবাম আর যাই
আচ্ছা জামাই বলছি যেটা রাখসাক করুন না যায়।
আমার পাও ধরে তখন লাগতো না, আমি আনহেরা ভাই থাকতাম না, কিবা থাকবা আনহেরা যে ব্যবহার করুন আমার লগে এই ব্যবহার আমি থাকবার নাই।
সেবা করে লাগে করবাম আইনে তাও হই না আমরা বাইতে থাকবো এলাই না
আনহেরা ভাই একটা কুত্তার দাম আছে, আমার দাম আছে কোনোদিন আমার দাম নাই, তা আমি কি বললে থাকাম আনহেরা ভাই কোনছে?
না না ইয়া আর এরকম করি না যে যেটা যাই একটু ভুল করছি তো করছি একটু মাফ করে দেন না জামাই। ও যায় না রাখবাম দেব যে একেবারে মাথা তৈতাম না ও না খাইতো মাটি তৈতাম না ফি খাইতো
কোনো
হুম
এখানে এরম যত্ন এ করবাম দেহ যা আছে না গেছে একবার দেহ হইন না খালি আনে যে করতা নি আনে
শুনছ আম্মা কিবা করতেছে তা হ।
জামাই
এই এই মুখ থাকতো না তো,
বিশ্বাস করুন না থাকবো যে আনে যে বালা ভাই আমরা দুজন আনে তো জানুন না আনে লাগিয়া আমরা জীবন দিতাম পারি বুঝুন
না, এবার থাকে এবার থাকে যাও জামাই, এবার থাকো, আর কোনোদিনও অনিষ্ট করতো না।
সব করতার ভাই
একেবারে সব করতাম কি এলা করুন কে জামাই কি কোন
আমি যা কই সব করতার ভাই। তা আমার আমার যতটা প্রপার্টি আনহেরা লিখ করেছেন আনহেরা নামে, এটি ব্যক্তি আমার নামে করে দিতে পারবেন হন আবার।
কি কর জামাই পাঁচ লাখ লিখে দেন লাগে দশ কোটি আইব পাঁচ লাখ লিখে দিলে দেলাই শিকারে হরি শিকারে হরি
না দেন লাগবো পাঁচ পাঁচ লাখ দেলাই বহুত তেল হয়েছে না। হ্যাঁ
অন কি কই
আচ্ছা জামাই পাঁচ লাখ, হ্যাঁ কোনো অসুবিধা নাই, পাঁচ লাখ ধরে আইনের লিখে দেন।
লিখে দিবেন তোমারে?
হ্যাঁ কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, দেল মাম লিখে
হ্যাঁ জামাই বাজি, কোনো ধরনের সন্দেহ করতে লাগতো না, না মোটামুটি তেমন যতই পায়।
এই যে
আনি একটা দশটা না পাঁচটা না একটা জামাই আমরা। হ্যাঁ
এই হ্যাঁ
হ্যাঁ এটাই তো আমার দলিল।
হ্যাঁ
এটা এই যে আনের কাগজপত্র আনছিলাম যে আমরা নামে করছি না, ওখানে আনের নামে এই যে নিলাম দিলাম আনের সমজাইয়া, বুঝছো?
হ্যাঁ ঠিকই আছে, ভালো একটা কাম করছেন। অনেক আনহারা দুজন পাইতে পারেন, আর লগে তুমিও।
ইয়ে না ইয়া জামাই এটা কোন কথা, এটা কি করতেছ
আমার বাইত কোনো জায়গা নাই, বেমানের জায়গা আমার বাইত নাই।
কিরম কথা কইতাছ?
কি কইতাম তে একটা কথা সবসময় জানুন যে বাপের উপরে বাপ আছে, নাইলে দাদা এলো কইতে কে আনহারা যদি গাছের পাতা পাতা ঘুরুন না, আমি পাতার রগে রগে ঘুরি।
ইয়া হুম
সব আছেন আমার একটা প্ল্যান, এটা টান দেওয়া লাভ নাই, কারণ আমার নামে সবকিছু।
আমার নামে করবাম
দেরি আছে, আমার সই ছাড়া হইতো না। সেদিন দুর্যোগ জোরজবস্তি যে আমার ঘুমের মাঝে না কলম ঘুরাইছিল, আমি ভাবছি সিগনেচার হয়ে গেছে, কিন্তু হইছে না, ফেক সিগনেচার জীবন হইতো না।
সিগনেচার রূপাই লইবাম। এই যে এই যে এটা দাদেন, এটা এই বাদে
কাঞ্চা বাচ্চা মারাম একটা কষায় একটা দাঁত ব্যক্তি মারি ফেলা দেব এক ছড়ে, বদমাস গিরি হলো।
ইয়ালা জামাই কোন আইনি এটা কি শুরু করছো?
এটা কি লোভ লালসা দেখাইছি নাকি আমরা রে?
আনহেরা কি করছেন আমার লগে? আমার সব সম্পত্তি আনহেরা নিজের দখল করে লইছুন। আনহেরা কি করা দরকার? পুলিশের দরকার না হয় মানুষের লোভ বস্তুটা তো করে বেলেগের ফেলে তো লোভ করে। আর আনহেরা কিনা দিছিলাম, বাপ মার মর্যাদা আমার বাইত রাখছি। আমি শ্বশুর শাশুড়ি কোনোদিন ভাবছি না, বাপ মার মর্যাদা বাইত রাখছিলাম, সব টিয়া বসে অ্যাকাউন্ট আছি। আর আনহেরা কি করছেন? সুযোগ বুঝে পটি লইছুন। এত বড় নিমক হারাম মানে আমার লগে এত বড় বেমানি,
ভুল না ভুল না এলে একটু করছি তা তো আইনের শ্বশুর শাশুড়ি
এটা এটা ভুল না, এটা ভুল না, এটার কি কথা নয় গারদারি। ভুল করলে মানুষের মাফ করুন, যা ভুল কোনটার কথা অজান্তে করে এটা ভুল। আর আমি এরা জানি না বুঝা তিনজনে প্ল্যান করিয়া এই কামটা করছেন, আমার লাভ দিতে পারতে পারছি।
জামাই।
আমি অসম্মানী করবার চাইতেছি না, মোহন হেরা সম্মান দিতেছি সুন্দর মতে, সম্মান সহিত আমার বাড়িতে বাইরে যান, আর না যান তা আমি বাধ্য করি না যে আমার অসম্মানী করবার লাগিয়া।
আচ্ছা আচ্ছা জামাই শুনুন, তোমার
আমার বালার উপরে দেখতেছেন খারাপ রূপ কি দেখবার চাইলেন হেরা।
শুনুন আমি একটা কথা কই জামাই বাবা, ওখানে আইনের কি মনে ধরবো যে আইনের শ্বশুর রে আর শাশুড়ি রে বাবা বাড়তে বাবারে দেবা লাগিয়া।
আমার শ্বশুর শাশুড়ি নাই, এনে সেরি লোকের ডিভোর্স হয়ে গেছে, তার শ্বশুর শাশুড়ি কি বইল,
ইয়া জামাই তো করুন না যে আমরার শাস্তি না, আমরা শরীরে শাস্তি দিবেন না,
আমরা
অলরেডি ডিভোর্স হয়ে গেছে, আর কই লাভ নাই। হেরা সম্মানের সহিত বাড়িয়ে যান গিয়া, না যায় তো বাধ্য করি না আমারে, আমার খারাপ রূপ দেখবার বাধ্য করি না যান গিয়া,
আমরা থাকবার দিতেন না ভাই।
কোনোদিনও না। বাইরুন
হ্যাঁ
আরে
বাইরুন বাইরুন।
লোভে পা পাপে মৃত্যু সব আমার লাগিয়া হয়েছে, হন আমার লাগিয়া।
সব তোমার লাগি হয়েছে, তোমার লাগি হয়েছে, তোমার লাগি হয়েছে, তোমার লাগি হয়েছে মুরা।
দুনিয়ার লোভী মানুষ, লোভ যার ভিতরে লোভ আছে এই দুনিয়ার মধ্যে জীবনে সাকসেস হইতো না। এটা হচ্ছে এক ধরনের লোভী মানুষ।